হ্যালো বন্ধুরা, নতুন আর একটা video নিয়ে আসলে আবার আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি আপনার যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড এক ক্লিকের মধ্যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো এটা আমি সম্পূর্ণ ক্রোম ব্রাউজারের মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি আপনার যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে রিমুভ করবেন। তো চলুন দেখে দিচ্ছি, স্ক্রিনটি লক্ষ্য করুন। Let's get started.
বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এই জন্য আমি প্রথমে ছবি থেকে তার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য প্রথমে আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। এখানে আমি সার্চ করব ব্যাকগ্রাউন্ড রিমুভ। এই যে দেখুন, প্রথমে এক নম্বরে চলে আসছে। আমি যদি আপনাদের একটু মার্ক করে দেখিয়ে দিই, এই যে দেখুন বন্ধুরা, এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো আমি এই ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করব। সরাসরি বন্ধু, এই যে <clears throat> প্রথমে যে দেখতে পাচ্ছেন তার দ্বিতীয়টা, এই যে আপনি দেখতে পাচ্ছেন আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ ফ্রম ইমেজ, এই যে এটা। তো এটার মধ্যে আমরা ক্লিক করব, এরপরে ফ্রিতে ক্লিক করব। তারপরে বন্ধুরা দেখুন, এই যে আপলোড ইমেজ, এখানে ক্লিক করব। এখান থেকে গ্যালারি আমরা এই ছবিটা নিয়ে নিব। ইমেজ আপলোড হচ্ছে বন্ধুরা, এই দেখুন ইমেজ আপলোড হচ্ছে। এরপরে একটু ওয়েট করতে হবে, প্রসেসিং চলতেছে বন্ধুরা। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এখন এই যে দেখুন আপনি বন্ধুরা লক্ষ্য করুন, এই যে দেখুন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এরপরে বন্ধুরা আমরা এখান থেকে এটাকে এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, আমরা এটা এখান থেকে ডাউনলোড করে নেব। এই যে এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। এই যে আমরা ডাউনলোডে ক্লিক করব, সেভ টু গ্যালারি, আপনার ভিডিওটা, আপনার ছবিটা ডাউনলোড হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।